এটা তো একটাও না দেখতে
খাক।
গায়ে।
আহা, কি আনন্দ।
নদীর পাড়ে কিছু গাছ রয়েছে এবং সেই গাছের উপরে বাসা বানিয়েছিল এই পাতি হাঁসগুলো। আর এই পাতি হাঁসের বাচ্চাগুলো কালকে সন্ধ্যা চারটা নাগাদ ওই নদীর জলের মধ্যে পড়ে গেছিল।
হাঁসের বাচ্চা, পাতি হাঁস।
যাতে কোনো সাপ বা হিংস্র পশু এদেরকে খেয়ে না নেয়, তার জন্য এদেরকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছিল কালকে। আর আজকে আমি তাদেরকে এসছি ছেড়ে দিতে। বাড়ি নিয়ে আসার পর থেকেই ওর মা একেবারে পাগল হয়ে গেছে ছেলে মেয়েদের শোকে, তার জন্য চারিদিকে খুঁজে বেড়াচ্ছে এদিক সেদিক।
কালকে ওর মা এগুলো নিয়ে গেছিলো, পড়ে গেছে ওর গাছ থেকে, কোন গাছে বাসা বানিয়েছিল, গাছ থেকে পড়ে গেছে এগুলা।
ওই যে দেখতে পেলে ওইটা উড়ে যেটা উড়ে বেড়াচ্ছিল সেটা হচ্ছে এদের মা। একবার ভেবেছিলাম যে এদেরকে বাড়িতেই রেখে দিই, খাইয়ে দাইয়ে বেশ বড় করব, কিন্তু তারপর ভাবলাম যে একজন মা যেভাবে তার শিশুদের যত্ন নিতে পারে সেভাবে আমরা কখনোই কিন্তু নিতে পারবো না।
কই আসছে কই?
তার জন্য সিদ্ধান্ত নিলাম যে এদেরকে তার মায়ের কাছে ছেড়ে দিয়ে আসাটাই বেস্ট হবে। তাই এদেরকে নিয়ে এলাম একটি বালতিতে করে। আর নিয়ে আসা মাত্র ওর মা উড়ে চলে এসছে এদের শব্দ পেয়ে।
ওইদিকে আছে ওর মাটা, আসবে এবার।
সামনে কিছুজন স্নান করছিল, তাই ও ভয়ে আসতে পারছিল না। তাই জন্য ভাবলাম ওদেরকে আর একটু দূরে কোথাও নিয়ে গিয়ে ছেড়ে দিতে হবে। তার জন্য বালতিটা নিয়ে আমি উঠে গেলাম ওই রাস্তা দিয়ে সোজা উপরে।
Now it's time to release them.
কি সুন্দর দেখতে এই পুচকে পুচকে ছেলে মেয়েগুলো, তাই না? Heavy cute. কাল থেকে বেচারিরা মা মা করে চিৎকার করে বেড়াচ্ছে। যা বাবা, এবার তোদের ছুটি।
কয়েকজন আছে। ওই শালা বেরো বেরো বেরো। ওইদিকে ওদের মা আসছে।
ওইদিকে এদের মা পৌঁছে গেছে বাচ্চাগুলোকে নেওয়ার জন্য। ওই যে দেখো, এইবার অলিম্পিক রেস শুরু হবে। ইয়া,
পালাচ্ছে, পালাচ্ছে,
চলো ওয়ান টু থ্রি, দৌড়ো, এই দৌড়ো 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 দৌড়ো। একেবারে পৌঁছে পাশ পৌঁছে গেছে।
পৌঁছে গেছে, পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
এই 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 এবার সব মিলে যাবে। এই পেয়ে গেছে, বাহ, উ আহা, মাকে পেয়ে গেছে বাচ্চাগুলো, আহ কি খুশি।
আহা, কি আনন্দ। বাচ্চাগুলো পেয়ে গেছে সব, নিয়ে চলে যাচ্ছে এবার ওর।
এবার দুটো পিছনে রয়ে গেছে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলে গেছে, চলে গেছে। এই দুজন রয়ে গেল, পিছনে দুজন।
এই দুজনকে আবার ধরে নিয়ে যাবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝাঁপ দিয়ে পালাবি কোথায়?
আহা, ফাইনালি ওর মা বাচ্চাগুলোকে পেয়ে খুব খুশি। তার জন্যে কি সুন্দর একটা শব্দ করছে শোনো।
নিয়ে চলে গেছে এই দুজন পিছনে। কি আনন্দ, বাচ্চাগুলো পেয়ে গেছে, নিয়ে চলে গেল। সবাই চুপচাপ হয়ে গেছে। আর কি দারুণ লাগছে আকাশটা। এই আরেকটা পাখি তো ঘুরে বেড়াচ্ছে। আর কিছুগুলো বাচ্চা আছে, এগুলো নিয়ে গেছে, কে নিয়ে গেছে জানি না, গ্রামেরই কেউ নিয়ে গেছে হয়তো। কালকে একবার খোঁজ করে দেখতে হবে কে নিয়ে গেছে। এই পাখিটা মনে হচ্ছে তার বাচ্চাগুলো পায়নি, ঘুরে বেড়াচ্ছে এখনো, ও খুঁজছে। সম্ভবত অনেকগুলো বাচ্চা ছিল, চোদ্দ পনেরোটা। কিছুগুলো নিয়ে গেছিলো আমার মা, সেগুলো দিয়ে এনে দিয়েছি। কালকে নিয়ে গেছিলো সন্ধ্যার দিকে, কারণ ছোট ছোট বাচ্চা তো গাছ থেকে সরাসরি পড়ে গেছে, তাহলে রাত্রের বেলা সাপে খেয়ে নেবে কিংবা ইঁদুরে কিংবা বিভিন্ন যারা নিশাচর মাংসাশী প্রাণী আছে তারা খেয়ে নেবে, তার জন্য নিয়ে গেছিলো। সকালবেলা আমি আজকে এনে ছেড়ে দিয়েছি।
বাকি তোমরা কমেন্ট করে জানাও যে বাচ্চাগুলোকে তার মায়ের কাছে ছেড়ে দিয়ে কাজটা ঠিক করেছি নাকি ভুল করেছি, আর ভিডিওটা কেমন লেগেছে।